কেউ বলে আপনি ভিডিও করে কি পান, টাকা পান না? কেউ আবার বলে বরিশালে যাব ইলিশ মাছ খেতে, দাওয়াত দিবেন না? কেউ আবার বলে পাগলে কি বলে। তিনটা মানুষের কমেন্টের উত্তর দিব, জানতে হলে থাকবেন আমার সাথে, পুরো ভিডিও দেখতে হবে শেষ পর্যন্ত, তাহলে দেখতে পারবেন তিনজনকে আমি কিভাবে উত্তরগুলো দিয়ে দেই। তো কথা বাড়াবো না, চলেন দেখে আসি, let's go.
এত ভিডিও বানান টাকা পান না? না, টাহা টোহা পাই না, লোমা পাই না। তোরা তোরা তো শেষরা ভাই, এর লিগে টাহা পাই না। টাহা পাইতাম যদি ভিডিও দেখে টুক করে একটু লাইক মারতি পাইতাম। দশ হাজার মানুষের ভিডিও দেখলে পাঁচশো লাইক, আড্ডি কমে গেছে, শেষরা গুলো কোথায় গেছে, যায় কোথায়? খালি কমেন্ট করতে কুটুর কুটুর করে কমেন্ট করো, এই লাইক দে লাইক দে, নাইলে কিন্তু এই এই দিয়ে জম্মার পিড়াইয়া খালি মাজা মোজা ভাঙ্গি গেলাম। আর কেন আঙ্গুল তো মনে করো যে ভাঙ্গিই ফেলাম একবারে, আঙ্গুল দিয়ে লাইক লাইক লাগা, নাইলে কিন্তু ফাড়াই গেলাম একবারে। শয়তানের দল, টাহা পাও না, টাহাটা পামু কেমনে? কমেন্ট করলে কি টাহা পাওয়া যাবে? লাইক লাইক দিতে হইবে, বেশি বেশি লাইক দিতে হইবে। শয়তানেরা বোঝেও না, জ্বালায় আছি।
এক ফির যদি যাইতে পারি বিদেশ দিয়ে, তো এই লুমার কামে আর আইতাম না, গেছি গে। কোনান দেখি লাগা মারলাম ওখানে, কোনান হেডি, কোনান কল্লা, কোনান গেডি। হ্যাঁ, কাম করি না, কাম করি না, অনেকে কয় কি কাম করি না। বিদেশের একসে বই বই ভাত খাওয়াইবে, একটু বইয়ে থাকলে তাড়াতাড়ি সেলাই মেশিনটা ধরাই দেয়, একটু বইয়ে থাকলে তাড়াতাড়ি এই কাম হেই কাম হেই কাম লোমা কাম সুমা কাম ধরাই দেয়, আবার কয় কাম করি না। মেশিন জীবনটা তেজপাতা বানিয়ে ফেলে এই মেশিন। ওই কি কোন এখন কিছু রে এলাই নিয়ে আল্লাহ জানে সেইটার কাম। জীবনটা সার খার বানাইলেছে উবাস। আবার মানুষে পাগল ছাগল কয়, পাগল কয় একটা ঘরের মধ্যে কয়দিন বন্দি থাকতে পারবে? হালার ওই হালারা খালি মনে করে যে বড় বড় কথা মারা ওখানে বিয়ে সকালে নাট বল্টু দিয়ে একটা খোসা মারিয়ে চোখ খুঁড়ে এলাম, সই দাস না কাম করে। আবার পাগল কয় ছাগল কয়, আর কথা কু কথা কইস না তোরা, কাম করি জন্মের মতো বুঝছো। মনে করে দুই দুই মিনিটের একটা, দুই সেকেন্ডের, পাঁচ সেকেন্ডের, দশ সেকেন্ডের একটা ভিডিও বানাই, এই জন্য মনে করো যে হারার দিন মনে হয় ও কাম থুইয়ে এগুলো করি, জন্মের মতো কাম হয় বুঝছো। বিদেশ বিদেশ যারা আবি আয় আইয়া জন্মের মতো কাম হর, মনে করো যে ওই একটা শান্তি এসির ভেতর খাবি স্যাগাই ভেটকে করে থাকবি। এটা এটা মনে করো যে পয়সা করে ভাঙ্গিয়ে এলে মেশিন।
কাম করতেছে।
আপু, বরিশাল ইলিশ খাইতে দাওয়াত দিয়েন। আইসে সলিমুল্লাহ, ইলিশ খাইতে দাওয়াত দিন। মনে হয় জানি মুখ পুকুরে চাষ করে বরি তুইছি ইলিশ মাছ, এখানে বরিশাল ইলিশ খাইতে দাওয়াত দিন। কেমন ধরনের মানুষ বাবার বাবা। কি হ্যাঁ, টাকা লাগবে না কিনতে? হ্যাঁ, খাওয়াম কেমনি? আমি একবারে দাওয়াত দিন, মোরা যাই খামো। আইসে আফু দাওয়াত দিয়েন, টেহাটা পাইবে কই? দাওয়াত দিন। অ্যালার্জি, ইলিশ খেলে অ্যালার্জি জমের মতো, বুঝছো? শয়তানের দল। হ্যাঁ, ওনার বিরসেই বানাইছে। আহু দাওয়াত দিয়েন, ওই খাই ইলিশ মাছ। ইলিশ মাছ কি মোর পুকুরে হয়? হ্যাঁ, আপনি যাই সরাসরি বলতে আছেন এককালে। বরঞ্চ তুমি মোগো বাড়ি দাওয়াত খেতে গেলে হুটকি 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 খাওয়ামু। আর মনে হয় যে পুকুরে আছে ওই খলসি মাছ মাছ আছে না, রোমাস মা বিজেপি মাছ এডি আছে, এডি খাইতে পারবো, সমস্যার কোনো কারণ নেই, বুঝছো? যাইও, সমস্যা নেই। কিন্তু ইলিশ মাছের নাম লইও না। আর ইলিশ মাছের নাম লইলে এক গাদি টাহা লই যাবা, যাই মোর দেবা ফরফরাই এরম করে গুননি, আর মুই বাজারে যাই ইলিশ মাছ কিনে এনে তোমার খাওয়ামু, সমস্যার কোনো কারণ নেই। হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।